এই হিসাবে প্রতিষ্ঠানের উন্নতির বিষয়ে আপনি একটু খেয়াল করতে হবে। আমি আপনাদেরকে যে বিষয়গুলো হালকাভাবে যে ছাত্র এবং মাদ্রাসার বিষয় বলছি, সেখানে এই আমাদের মাদ্রাসার যে অবস্থা, বর্তমান অবস্থানে আমাদের এই ঘর ভাড়া, বেতন ইত্যাদি, এগুলো হুজুর আমাকে বলছে এই ছাত্র দ্বারা হবে না, ছাত্র আরো বাড়াইতে হবে। আমরা চেষ্টা করতেছি, আপনারা একটু মেহেরবানি করে এখানে হুজুরদের খাওয়া থাকা ইত্যাদি যদি ব্যবস্থা আমরা করতে পারি, তাহলে আমাদের আর একটু হেফজখানা সহ নিয়ে এগুলো যদি আমরা চালু করতে পারি। কিছু মোটিভের বিষয় আছে, এগুলোর বিষয়ে একটু আপনারা সচেতন হবেন। গরিব অসহায় ছাত্র থাকলেও আমরা প্রতিষ্ঠানে ভর্তি নিব, এবং কি যদি যারা টাকা পয়সা দিতে পারবে না এদের ব্যাপারে আমরা বিবেচনা করবো। আপনারা এরকম পাইলেও ছাত্ররা আবাসিক ছাত্র এবং কেউ অনাবাসিক ছাত্র যেখানে পান আপনারা নিয়ে আসবেন ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠান ছাত্রগুলো গ্রহণ করবে, ভর্তি করাবে, এদের লেখাপড়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ। আপনারা একটু সচেতন হতে হবে। এরপরে যে পরীক্ষাগুলো আসতেছে, আমরা অনেক সময় দেখা যায় পরীক্ষার বিষয় যে হুজুরের রুটিন দিছে, আমার ছেলে আসি পরীক্ষা দিয়ে যেতেছে, এখন পরীক্ষা যদি একটু ফেল করে বা না পারে তো মনটা ভাঙ্গি যায় যে কিরে 2-3 মাস পর্যন্ত পড়াইলো, বেতন দিলাম, ফিস দিলাম, কিন্তু বাচ্চা তো দেখিয়ে ফেল করে দিল। এই ফেলের বিষয়ে আমি একটু আগে বলছি, আপনার কিছু অসচেতনতার কারণে আপনার বাচ্চা 3 মাসে মিলি পড়া 2 পৃষ্ঠা পড়া, 2.5 পৃষ্ঠা পড়া, আর বই যেগুলো পড়ায় এগুলোর ভিতরে বেশি বেশি 40 পৃষ্ঠা, একটা হাইস্ট তৃতীয় জমাতের বইগুলোতে 40 পৃষ্ঠা, 40 পৃষ্ঠা 3 মাসে পড়ায় 15 পৃষ্ঠা, 3 মাসে 15 পৃষ্ঠা পড়াইলে এক মাসে কত পৃষ্ঠা হয়? 5 পৃষ্ঠা। ওই 5 পৃষ্ঠা পড়া আপনার বাচ্চা এভাবে যদি উপস্থিত থাকে তাহলে এটা মুখস্থ করতে পারে, আর অনুপস্থিত থাকলে পারবে না। এই জন্য ওই 5 পৃষ্ঠা পড়া আপনি যদি একটু খেয়াল করেন, সব বইয়ের ভিতরে তো আর 40 পৃষ্ঠা নাই, কিছু বইতে আরো কম আছে, 30 পৃষ্ঠা আছে যারা ক্লাস 3-তে পড়ে। আর 1, 2 এগুলো তো বেশি নেই, এগুলোর ভিতরে বইগুলোর ভিতরে পৃষ্ঠা আছে 30, 35 অথবা 25। এই পৃষ্ঠাগুলো এক মাদ্রাসার ভিতরে একত্রিত হয়েছে। আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি, করেছি, পড়েছে, আল্লাহ সব কিছুর ভুল ত্রুটি মাফ করে সওয়াব লক্ষ কোটি নবী মুহাম্মদ মাদ্রাসার ভিতরে একত্রিত হয়েছে। আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি, করেছি, পড়েছে, আল্লাহ সব কিছুর ভুল ত্রুটি মাফ করে সওয়াব লক্ষ কোটি নবী মুহাম্মদ।
সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া, গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, নামাজের বাইরে ভিতরে তারা ফরজ।
বাইরে সাত ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ। তাকবীর তাহরিমা বলা, দাঁড়ায় রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক।